এই শাহিন ভাই, শুনলাম নতুন শোরুম নিছেন, কাহিনী কি ভাই?
জি ভাই, নতুন শোরুম নিয়েছি শাহাজাহান এন্টারপ্রাইজ, সাইনবোর্ডে নিয়েছি আমরা ভাই, সাইনবোর্ড শাহাজাহান এন্টারপ্রাইজ।
সাইনবোর্ড শাহজাহান এন্টারপ্রাইজ।
যদি আমরা লোকেশনটা দেখাই দেই, এই যে সাইনবোর্ড ফুটওভার ব্রিজ হচ্ছে এটা, এই যে দেখাই যায় নারায়ণগঞ্জ গুলিস্তান, এই যে লেখা আছে দেখতে পাবেন বিলবোর্ড গুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হলো এর পাশে হচ্ছে হলো প্রোএক্টিভ মেডিকেল হচ্ছে ডাইনে, ডাইনে হচ্ছে প্রোএক্টিভ মেডিকেল।
আচ্ছা, এই পাশে এই পাশে
আর এই বড় বড় হচ্ছে এই যে বড় একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন মেইন রোডের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
এর বড় বড় এই পারে যে প্রোএক্টিভ মেডিকেলটা যে সাইড, আমাদের শোরুমটা ঠিক ওই সাইডে।
আচ্ছা,
এটা হলো শাহাজাহান এন্টারপ্রাইজ। যদি সাইনবোর্ডটা দেখা যায় আমরা শাহজাহান এন্টারপ্রাইজ মেইন রোডের পাশে, ঢাকা চট্টগ্রাম মেইন রোডের পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
শাহজাহান এন্টারপ্রাইজ। হুম,
এবং যদি আমরা গাড়ি দেখা যাই প্রায় বাইশটা মডেল আছে, বাইশটা মডেল আছে, একটা মডেল এক এক প্রাইস।
বাইশটা মডেল আছে।
সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইসের গাড়ি আছে আমাদের। সর্বনিম্ন আছে এক লাখ দুই, সর্বোচ্চ আছে আমাদের এদিকে এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই শোরুমের মধ্যে।
এক লাখ দুই থেকে শুরু দুই লাখ তিরিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ শাহজাহান এন্টারপ্রাইজের মধ্যে আছে। তো আমরা প্রথমে গাড়ি দেখাই দিব একটা কম বাজেটের মধ্যে, সেন্ডি গাড়ি, বাংলা গাড়ি, বানানো গাড়ি, ছয় সিটের গাড়ি, মিশুক হাফসাদ।
সানডে। হুম,
এই দেখেন হাফসাদ মিশুক, এবং সামনে গ্লাস দেওয়া, সামনে ফাইভ মিলে গ্লাস দেওয়া, সবচেয়ে কম বাজেটের গাড়ি। এই গাড়িটা পানির ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস আর চেঞ্জ গ্যারান্টি পাবেন তিন বছর।
এক লাখ ষোলো হাজার টাকা। আচ্ছা
পাশাপাশি এই গাড়িটা পুরো বাংলাদেশ আপনারা মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন, এবং পুরো বাংলাদেশ পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া লাগবে।
আচ্ছা,
ব্যাটারি থাকবে হলো চারটা। আর যদি পাউডার দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লাখ ছয় হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ ছয় হাজার টাকা এই গাড়িটা।
আচ্ছা,
পরে আরেকটা গাড়ি দেখো, পোরাক ব্র্যান্ডের গাড়ি, এটা একটু ছোট সাইজ, এটা ছিল পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। এটা ছিল গ্লাস ছাড়া, এটা পোরাক বিভারটেক বউ গাড়ি। এটা হচ্ছে গ্লাস ছাড়া, এটা পাউডার ব্যাটারি নিলে এক লাখ দুই হাজার টাকা, পানির ব্যাটারিতে নিলে এক লক্ষ বারো হাজার টাকা। পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, পানির ব্যাটারি ছয় মাস গ্যারান্টি।
এক লাখ বারো হাজার টাকা। ওকে,
পরে একটা গাড়ি সেন্টি ব্র্যান্ডের গাড়ি, বানানো গাড়ি আমাদের, পিছনে তিনজন, এই যে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ আটজন অথবা সাতজন, যে যেভাবে নেই। এই গাড়িটা সেন্টি ব্র্যান্ডের গাড়ি, বানানো গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এটাও ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পরে একটা গাড়ি আমার নিজস্ব ব্র্যান্ড, আমার ঢালি মোটরস নিজস্ব ব্র্যান্ড, ওই কোম্পানির ডিলার আমরা শাহাজাহান এন্টারপ্রাইজ।
ঢালি মোটরস
তো এই গাড়িটা হচ্ছে হলো আপনার পাঁচ সিট, পাঁচ সিট, চার ব্যাটারি, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয় জন। এবং এটার সামনে ফাইভ মিলি গ্লাস আছে, স্পেয়ার চাক্কা আছে, যন্ত্রপাতি আছে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার।
সাততলা গাড়ি, কমপ্লিট গাড়িটা আমাদের কাছে একমাত্র পেয়ে যাবেন।
আচ্ছা,
শাহজাহান এন্টারপ্রাইজ সাইনবোর্ডের মধ্যে অ্যাভেলেবেল আছে গাড়িগুলো। পরে একটা গাড়ি এডিক্সিন কোম্পানির গাড়ি, খুবই ভালো একটা গাড়ি, কোয়ালিটি সম্পন্ন একটা গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন।
এডিকশন।
এটা অরিজিনাল সানডে ডিফেন্সিয়াল থাকবে এই গাড়িতে, মোটর কোনোটা স্যান্ডেল থাকবে।
হুম,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর থাকবে। পরে আরেকটা গাড়ি আছে আপনার বাংলা গাড়ি, পিছনে তিনজন সামনে দুজন, পাঁচজন ড্রাইভার সহ ছয় জন। এই গাড়িটার প্রাইস থাকবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা মাত্র, এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
এই যে এক লাখ ছাব্বিশ, এটা হচ্ছে এক লাখ পঁচিশ। ডডু গাড়ি, ছোট সাইজের গাড়ি, এক লাখ পঁচিশ গাড়ি, জাপানি মেটের গাড়ি, জাপান মোটরসের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কম বাজেটের গাড়ি এগুলো ভাই। পরে হলুদ কালার, হলুদ কালার গাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সবচেয়ে কম বাজেটের গাড়ি একমাত্র সাধারণ প্রাইসে সাইনবোর্ডে পেয়ে যাবেন। পিছনে তিনজন সামনে দুজন, পাঁচজন ড্রাইভার সহ ছয় জন, চারটা ব্যাটারি থাকবে, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। পরে আরেকটা গাড়ি আছে ডায়না ডায়নামিক, খুবই স্ট্রং গাড়ি, এই দেখেন জায়গায় খেলবে, সামনে একুরেটলি খেলবে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। সামনে পিছনে বাম্পার দিয়ে দিব, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এইদিকে এক একটা মডেল এক একটা মডেল। আপনার যদি অন্যান্য মডেল পছন্দ হয়, আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত মাল আছে, আপনার গোডাউন থেকে যে কোনো দেখে যে কোনো বড় গাড়ি লাগুক, ইজি বাইক লাগুক, ছোট গাড়ি লাগুক, সব ধরনের গাড়ি আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণে, কারণ এই শোরুমে আমাদের পর্যাপ্ত জায়গা নেই, এই জন্য আমাদের গোডাউনে অনেক মাল আছে, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে ডায়না ডায়নামিক জাপান মোটরসের গাড়ি, লেখাই আছে জাপানি মেডের গাড়ি, প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরে একটা স্যান্ডি অরিজিনাল আছে, স্যান্ডি অরিজিনাল দিনাজপুর মডেল, পিছিয়ে তিনজন, তিনজন ছয়জন ড্রাইভার সহ দুইজন আছে, সাতজন অথবা আটজন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা।
এই চার ব্যাটারি গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্যাটারি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর থাকবে। পরে আরেকটা চমৎকার একটা গাড়ি মেট্রো সিম, লেখাই আছে মেট্রো সিম, মেট্রো সিম, যেদিকে দেখি এদিকে মেট্রো সিম, প্রজাপতি মডেল ডাইনামিক কোম্পানির গাড়ি। এই গাড়িটা পাঁচ সিটের গাড়ি, পিছে তিনজন এদিকে তিনজন, ছয় জন ড্রাইভার সহ, সাথে হাতল আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে এবং মেট্রো সিম কোম্পানি খোদাই করা মোটর কন্ট্রোলও লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
প্রজাপতি মডেল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, কালার লাল নীল সবুজ সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পরে আরো দুইটা গাড়ি আছে, এখনো কমপ্লিট হয়নি, প্রায় কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে যাবে আজকে কালকের মধ্যে।
ভাই এগুলো তো কমপ্লিট না।
এই গাড়িটা, এটা প্রজাপতি মডেল ডাইনামিক গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ছয় সিটের গাড়ি, বড় গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ
ডাইনামিক গাড়ি, এটা হচ্ছে এক লাখ আটত্রিশ, এটা হচ্ছে এক লাখ তিরিশ। পরে আরেকটা গাড়ি আছে আমাদের ঢালি মোটরস নামে কিং চয়েস, এটাও ছয় সিটের খুব বড় গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপর দোকানে আসেন, আলোচনা সাপেক্ষে অবশ্যই প্রত্যেকটা গাড়ির সম্মান করা হবে। পরে আরো গাড়ি দেখা দিব, আমাদের গাড়িগুলা অনেক গাড়ি ভাই, আমাদের বাইশটা মডেল। আপনারা হয়তো ভিডিওতে ক্লিয়ারলি আপনার গাড়িটা দেখতে পাচ্ছেন না, আপনারা সরাসরি শোরুমে আসুন, আসলে দেখলে যে কোনো একটা আপনারা চয়েস করে নিতে পারবেন। এবং আরেকটা গাড়ি আছে আমাদের বানানো গাড়ি, স্যান্ডি ফোল্ডিং, এই দেখেন ফোল্ডিং করা যায়, দুই সাইডে ফোল্ডিং করা যায়, পিছিয়ে তিনজন তিন ছয় জন, আপনার ড্রাইভার সহ নয় জন বসাবে। খুবই শক্তিশালী একটা গাড়ি, মজবুত একটা গাড়ি, স্যান্ডি ফোল্ডিং বাংলা ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার। সামনে মোটা গ্লাস আছে, পরে সাইড পর্দা আছে, স্পেয়ার চাকা আছে, যন্ত্রপাতি আছে, স্পেয়ার চাকা আছে। রেট কম দেখেছে মাল কম দেবে বিষয়টা এমন না ভাই, আমরা অবশ্যই রেট যা তাই রাখবো, মালও পর্যাপ্ত যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু, পারলে দু একটা মাল আমরা বেশি দিয়ে দিব ইনশাল্লাহ, কম হবে না কখনোই শাহাজাহান এন্টারপ্রাইজ থেকে। পরে আরেকটা গাড়ি থাকবে স্টার ডয়ডো গাড়ি, এই যে ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, পিছনে ডয়ডো লেখা আছে, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এগুলো হচ্ছে মিশুক গাড়ি বলি আমরা, এটা হচ্ছে মিনি ইজি বাইক বলতে পারেন। এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই দেখেন জায়গায় খেলে, স্মুথলি খেলে ভাই, এক হাতে খেলবে। এটা চার ব্যাটারি গাড়ি, ব্যাটারি ছয় মাস চার তিন বছর। এটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি। লাল নীল সবুজ প্রত্যেকটা গাড়ি আমার কাছে অ্যাভেলেবল স্টকে পেয়ে যাবেন, সেম টু সেম গাড়ি, জাস্ট এটা হচ্ছে ফোল্ডিং, এই জি ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন ফোল্ডিং করা যায়, নয় সিটের গাড়ি দুই সাইডে ফোল্ডিং করে বসতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়িটার পিছনের সাইড দেখাই দিই, দুটোটা গাড়ি দেখেন পিছনে খুবই স্ট্রং একটা বাম্পার দেওয়া আছে, এই জি স্ট্রং একটা এসএস এর নিখিল করা বাম্পার দেওয়া আছে, এটা তো যা আছে এটাতে তাই আছে, সেম টু সেম গাড়ি এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচাত্তর, ফোল্ডিং এর কারণে দশ হাজার টাকা রেট বেশি। পরে আরেকটা কমন একটা গাড়ি, ভাইরাল একটা গাড়ি আমরা দেখাই দিব, এই দেখেন পিছনের সাইডটি দেখাই ভাই, হয়তো অনেকে পিছনে ব্যাক সাইড দেখে বুঝতে পারছেন গাড়িটার নাম কি, গাড়িটার নাম হচ্ছে ডিএমডি জিয়াজু কোম্পানির গাড়ি, এই জি এমডিএম এমডিএম এটা প্রাইভেট কার সিস্টেম, চাইলে আপনার এদিকে মালও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন।
এম ডি এম।
এবং ব্যাকলাইটে দেখেন নয়টা ব্যাকলাইট দেওয়া আছে, খুবই স্ট্রং গাড়ি, স্টিলের ছাদ, অ্যালাই রিম, রিমটা হলে অ্যালাই, উপরে কেরিয়ার আছে, এদিকে দুইজন অথবা তিনজন, টোটাল সাত থেকে আটজন বসাবে, পাঁচ ব্যাটারি গাড়ি। যে আমরা সামনে থেকে দেখা যায় মোবাইলের রাখার সিস্টেম আছে, যে মোবাইল রাখার সিস্টেম আছে। পরে আপনার সামনে একটা হাইড্রোলিক ব্রেক আছে, এই যে হাইড্রোলিক ব্রেক, বুলেটের অনুমোদন যে ব্রেকটা আমাদের ডিস্ক ব্রেক, এই ডিস্ক ব্রেকটা আমরা এই গাড়ির সাথে দিয়ে দিচ্ছি। এবং উপরে একটা কেরিয়ার থাকতে হাতল আছে, লুকিং গ্লাস আছে, সানবক্স আছে, যাত্রী লুকিং গ্লাস আছে, এই যে পিছনেও লাইটিং আছে। এই এমডিএম গাড়িটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে কালেকশন। এই গাড়িটা যদি নিতে চান আপনার প্রাইস থাকবে মাত্র এক দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পাঁচ ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো ছয় মাস, চার গ্যারান্টি তিন বছর। আর যদি এটা লিথিয়াম দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে হলো দুই লক্ষ আশি হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি যা প্রাইস বলছে আমি প্রত্যেকটা পানির ব্যাটারিতে প্রাইস বলছি। যদি আপনারা কেউ লিথিয়াম ইউজ করতে চান অবশ্যই প্রত্যেকটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা রেট বেড়ে যাবে। পরে আরেকটা গাড়ি মেট্রো সিম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা, মেট্রো সিম লেখা একদম এ টু জেড। যে সাইডও মেট্রো সিম, এটা যাত্রীও টানা যাবে, লোকও টানা যাবে। দেখেন একের মধ্যে দুই, বারো লাখ টাকা গাড়ি ভাই। এই দেখেন, এই যে এভাবে হলে যাত্রী নেওয়া যাবে, আর এভাবে হলে এই এভাবে হলে যাত্রী, এভাবে হলে মাল বহন করতে পারেন। ডালাটা একদম হাত দিয়ে ইজিলি উঠে যাবে, এটা চার ব্যাটারি গাড়ি। অনেকে চায় ভাই সামনে ছাদ চায়, যে সামনে ভাই ছাদ করে দিতে হবে, আমার ছাদ ওয়ালারও আছে, ছাদ ছাড়ারও আছে। যদি এইরকম সিস্টেমে এটাই নেন, চার ব্যাটারি গাড়ি, এটা ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর থাকবে। এই গাড়িটা এইভাবে নিলে প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। আর যদি ছাদটা খুলে ফেলেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি কেউ এই গাড়িগুলো বেরোতে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও শেষ করার আগে আরেকটা গাড়ি দেখাচ্ছি বাইরে থেকে আমরা, ডাইনামিক গাড়ি, প্রজাপতি ডাইনামিক গাড়ি, জাপানি মেডের গাড়ি। দেখেন কত সুন্দর লেস দেওয়া, একদম বহু গাড়ির সিস্টেম, খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারির গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে সামনে পিছনে বাম্পার দেওয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই জাপান মোটরসের ডাইনামিক গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমার লোকেশন আবার বলেছি, আমার লোকেশন হচ্ছিল নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এসে দেখবেন সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড হচ্ছে ফুট ওভার ব্রিজটা হচ্ছে সাইনবোর্ড, আর এই সাইড হচ্ছিল ডাইনে হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল। এই একটু পরে প্রায় দুই মিনিট হাঁটলে প্রোঅ্যাক্টিভ মেডিকেল না, এর প্রোঅ্যাক্টিভ এবং সাইনবোর্ডের মাঝামাঝি হচ্ছে এই শাহাজাহান এন্টারপ্রাইজ লেখাই আছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই পাশে দেখতেছেন এরকম দোকান আছে, বোর্ডের দোকান আছে, একটু ফলো করলে হয়তো মেইন রোডের পাশে, হাই রোডের পাশে আমাদের দোকানটা। যে কেউ লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।